কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন।
হ্যাঁ, ব্যাগগুলো কত করে?
মাত্র 150 টাকা ভাইয়া।
150 টাকা। হ্যাঁ ভাইয়া, এগুলো লেদার নাকি? BD MELA BD, এটা নতুন আমাদের। কত করে ভাইয়া? BD MELA BD 150 টাকা। আচ্ছা, পিওর লেদার 150 টাকা করে পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর ছোটোগুলো ভাইয়া? এটা হচ্ছে মাত্র 50 টাকা। অনেক সুন্দর তো, এটা তো ভিজিটিং কার্ড রাখার জন্য বেস্ট। হ্যাঁ, এগুলো তো অনেক সুন্দর, 50 টাকা। দেখি এই যে এগুলো কত করে ভাইয়া?
250 টাকা, এটা 200 টাকা,
250 টাকা, 200 টাকা, 230 টাকা। আপনি তো মানে পাইকারি মালও দেন, আপনাদের নিজস্ব দোকান তাই না?
আমাদের নিজস্ব দোকান আছে।
আচ্ছা আচ্ছা, চকবাজার ভাইয়ারা কিন্তু চকবাজারের ব্যবসায়ী, তো আপনারা চাইলে ওনাদের নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনারা পাইকারি মাল, গ্রামে মাল দেন না যদি পার্টি আসে, আপনারা গ্রামে থেকে অর্ডার করে নিতে পারেন চাইলে।
অর্ডার দিয়ে ট্রান্সপোর্টের মাল দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপোর্টে অর্ডার করলে ট্রান্সপোর্টে মাল নিতে পারবেন। আপনি এখানে সর্বনিম্ন মানে কত টাকা থেকে কত টাকা পড়ে? এটা তো মেলা মেলা হিসেবে নিয়ে লট বিক্রি করতেছেন।
এখান থেকে 50 থেকে 500 600 পর্যন্ত আছে।
50 থেকে 500 600 পর্যন্ত অলরেডি মেলা আছে।
হ্যাঁ, এখানে আছে।
আচ্ছা, এখানে আছে। আর আপনাদের কোম্পানির নাম হচ্ছে আখিল লেদার, আপনারা এখানে কন্ট্যাক্ট করে যারা পাইকারি নেবেন নেবেন, তবে আর্থিক লেনদেন যাই করবেন নিজ দায়িত্ব করবেন, বুঝে শুনে। দরকার পড়লে এখানে আসবেন, চকবাজারে থাকার ব্যবস্থাও আছে, এখানে কথাবার্তা বলে মাল নিতে পারবেন। ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম। আমরা কিছু প্রোডাক্ট বিক্রি হচ্ছে।
ওই যে ফৌজি সাজা।
সেখানে অনেক কসমেটিক আইটেম আছে, আপনাদের আইসা দেখে নিতে হবে। এখানে বাচ্চাদের, ভাইয়া কত করে এগুলো?
60 টাকা পিস।
60 টাকা একদম। হ্যাঁ, আচ্ছা, এগুলো খুব সুন্দর দেখতে, 60 টাকা করে ভাইয়া বলতেছিল দাম। আর এই বলগুলো ভাইয়া?
এই বলগুলো 80 টাকা পিস ভাইয়া।
আচ্ছা, এটা 80 টাকা, এটা কিন্তু লাইট জ্বলবে। হ্যাঁ, এটা বাউন্স করলে লাইট জ্বলে।
এগুলো লাইট জ্বলবে 80 টাকা পিস।
হ্যাঁ, এটাও 80 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 80 টাকা, খুবই সুন্দর জিনিস, তা আপনারা এসে দেখে নিয়ে যাবেন, চমৎকার জিনিস।
কম নাই।
ভাই কত করে এগুলা?
কোনটা ভাইয়া?
এগুলা কত?
এগুলো 100 টাকা ডজন।
100 টাকা ডর্জন, মানে যে কোনো যেটা নেবে সেটা এক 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 দাম।
না, এগুলো 100 টাকা ডজন, আর এগুলো আছে আমি তোমার 70 টাকা ডজন।
এগুলা 70 টাকা, এগুলো হচ্ছে 70 টাকা করে। আর 100 টাকা হচ্ছে ডান দিকে বড়গুলো।
হ্যাঁ, বড়গুলো 100 টাকা, আর এগুলো আছে 80 টাকা। এই না, 90 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা, 90 টাকা। ক্লিপগুলো খোলা ক্লিপ নিলে
খোলা গেলে 10 টাকা পিস।
এগুলো 10 টাকা পিস। এগুলো হচ্ছে খোলা ক্লিপ যেগুলো 10 টাকা পিস।
এগুলো সব 80 টাকা না কথা বলেন?
এটা হচ্ছে 110 টাকা।
এটা ব্যান্ড। আচ্ছা, এটা হচ্ছে মাথার ব্যান্ড, বাচ্চাদের ব্যান্ড 110 টাকা ভাই।
হ্যাঁ, এটা ব্যান, বাচ্চাদের ব্যান। হ্যাঁ ভাই, 110 টাকা।
এটা হচ্ছে 110 টাকা, 12টা না?
হ্যাঁ, 12টা।
12টা 110 টাকা পাবেন। ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা অন্যান্য কিছু প্রোডাক্ট দেখি। আচ্ছা, 250 করে বলছে, 125 করে গজ। হ্যাঁ, বাচ্চাদের গ্লাসগুলো কত করে? কত করে গ্লাসগুলো?
এগুলো ডর্জন
হ্যাঁ, না না, সিঙ্গেল নিলে বা ডর্জন কত করে?
সিঙ্গেল নিলে 80 টাকা করে,
সিঙ্গেল নিলে 80 টাকা, ডর্জন নিলে?
ডর্জন নিলে 60 টাকা করে পড়বে।
ডর্জন নিলে হচ্ছে 60 টাকা পড়বে, সিঙ্গেল নিলে হচ্ছে 80 টাকা পড়বে। আর যারা পাইকারি নিতে যাবে, পাইকারির জন্য অন্য দাম না?
পাইকারি নিলে আরো ছাড় আছে।
আচ্ছা, যারা পাইকারি নেবেন আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ওনারা মনে হয় চকবাজার ব্যবসায়ী। পাইকারি নিলে পাইকারি দামটা একটু কম রাখবে। মোটামুটি অনেক সুন্দর সুন্দর চশমা এখানে আছে, অনেক কালারফুল বাচ্চাদের,
ভাই কি পাইকারি ব্যবসায়ীদের জন্য ভিডিও করতে?
সবার জন্য, খুচরা পাইকারি সবার জন্য বলে দিচ্ছে।
ডর্জন এগুলো 350 টাকা, না না সরি 420 টাকা, 35 টাকা।
এগুলো ভাইয়া কত করে?
এগুলো 16 টাকা করে পিস পড়বে ডর্জন নিলে। পাইকারি
16 টাকা ডর্জন নিলে 16 টাকা পিস পাইকারি পড়বে। আর খুচরা যদি কেউ নেয়
খুচরা নিলে 60 টাকা করে
আর পিস কত পড়বে?
পিস, 100 টাকা।
100 টাকা পড়বে। ওকে ওকে, ঠিক আছে। আমি আপনাদের চকবাজার ব্যবসায়ী তাই না? চকবাজার ব্যবসা আপনাদের? আচ্ছা, ভাইয়ার হচ্ছে চকবাজার ব্যবসায়ী। আর ভাইয়া যে বড়গুলো নিলে, যারা বড়দের
বড় তো একটা আলাদা বিভিন্ন খুচরা 150 টাকা।
খুচরাটাই বলে দেন আমাকে। খুচরা 150 টাকা। আর যারা পাইকারি নেবেন আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, এসে যোগাযোগ করলে পাইকারিটা বলে দেন। পাইকারির দামটা না দিলে ভালো হয়, কারণ যারা অনেকে লাইভে দেখে তো সমস্যা হয়। তো আপনারা যারা পাইকারি নেবেন বেশি কোয়ান্টিটি এসে কথা বলবেন, কমায় রাখবে অনেক। যেহেতু ব্যবসায়ীগুলো ব্যবসায় গোমর থাকে একটা, হ্যাঁ, গোমরটা তো বলা যায় না, ঠিক হবে না। তা আপনারা, আমি খুচরাটা বলে দিলাম খুচরা হিসেবে। এগুলো ভাইয়া খুচরা পিস, এগুলো 40 টাকা পিস নিতে পারবেন শুধু।
এগুলো 40 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর,
আর এমনি আলাদা দোকানে আছে 80 টাকা করে, 100 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ 100 টাকা, 100 টাকা। আচ্ছা, এগুলো শুধু 40 টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর 40 টাকা গ্লাস পেয়ে যাবেন।
তো আশা করি আপনারা যোগাযোগ করলে ভাইয়ের সাথে তো অনেক অল্প টাকা পেয়ে যাবেন। যারা গ্রামে বা কোথাও মাল নেবেন, কন্ডিশনে মাল নিতে পারবে না? কন্ডিশনে, আচ্ছা কন্ডিশনে আপনারা নিতে পারবেন। ওই জাস্ট একটা হোম ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, হোম ডেলিভারি দিতে পারবেন।
হোম ডেলিভারি বলতে কুরিয়ার পাঠিয়ে দেবো, জায়গা মতো যাবে তার জেলায়।
আচ্ছা, ওনারা টাকা চার্জ দিয়ে দেবে, ডেলিভারি চার্জ ওনারা আগে দিয়ে দেবে। তো আপনারা অগ্রিম চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন। ভাই নাম্বারটা বলে দেন একটু, দিয়ে দিই যদি সমস্যা না থাকে।
0187 367 7 3640।
0187 36 367 364 40। নামটা ভাইয়া?
বুঝছেন?
হোসেন ভাই। তো হোসেন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন যারা চাইবেন। আপনারা অবশ্যই আর্থিক লেনদেন যাই করবেন নিজ দায়িত্বে আপনারা করবেন, এটার জন্য আমরা বা আমাদের চ্যানেল কেউ কর্তৃপক্ষ দায়ী থাকবে না বা দায়ভার নেবে না। ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম।
আমরা অন্যান্য কিছু প্রোডাক্ট দেখে আসি। ও ভাই পুরো জ্যাম লেগে গেছে।